Ra Alamin khan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর আমি আছি কালামপুর হাটে, সরিষার হাটে। আজকে আপনাদের নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। রোজ বৃহস্পতিবার একটি সাপ্তাহিক হাট বসে কালামপুর। অনেকে জানতে চেয়েছেন যে বর্তমান সরিষার বাজার মূল্য কত, তাই নিয়ে আপনাদের নতুন একটি প্রতিবেদন করতেছি। চলুন সরিষার হাটটি ঘুরে দেখা যাক আজকে সরিষার বাজার মূল্য কেমন, চলুন দেখা যাক। আর মূলত এখানে আপনার গৃহস্থরা আপনারা অল্প অল্প করে সরিষা নিয়ে আসেন এই হাটে, আর যারা সরিষা ব্যবসায়ী আছেন তারা তাদের কাছ থেকে ক্রয় করে রাখেন, আর পরবর্তীতে আপনারা তাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর বর্তমান সরিষা মূল্য যাচ্ছে আপনার যেটা লালটা আছে সেটা আপনার দাম যাচ্ছে 2600 টাকা মন, আর যেটা সাদা সরিষা আছে আপনার সেটা মন যাচ্ছে সেম রেটে যাচ্ছে 2600 টাকা মন যাচ্ছে। বর্তমানে সরিষার মূল্য অনেক বেশি। আপনারা জানেন যে এখন সরিষা চাষ হচ্ছে, এখন নতুন সরিষা এখনো বাজারে ওঠেনি। যারা সরিষা কিনতে যাচ্ছেন অবশ্যই আপনারা প্রতি বৃহস্পতিবার খুব সকালে এই কালামপুর হাটে আসবেন। অনেকদিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সরিষার ভিডিও। আপনাদের রিকোয়েস্টে নতুন একটি প্রতিবেদন করতেছি সরিষার। বিশাল বড় কালামপুর হাট, আপনারা না আসলে বুঝতে পারবেন না এই হাটটি কত বড়। আর বলতে গেলে এই হাটে আপনার সব ধরনের জিনিস পাওয়া যায়, আপনারা খুব সহজেই এই হাটে আসতে পারেন। স্থান কালামপুর বাজার, ঢাকার ধামরাইয়ের কালামপুর বাজারে সাপ্তাহিক বৃহস্পতিবার একটি হাট বসে। আর যারা এই শস্য ক্রয় করতে চান, ধান, ভুট্টা, সরিষা, অবশ্যই আপনারা খুব সকালে এই হাটে আসবেন।
খুব সকালে আসলে আপনারা এই সরিষা ক্রয় করতে পারবেন। সরিষা হোক বা ধান হোক, খুব সহজে আপনারা ক্রয় করতে পারবেন, কেননা এই সব সরিষা সেল হয়ে যায়। অবশ্যই আপনারা খুব সকাল সকালে আসবেন যারা সরিষা ক্রয় করতে চাচ্ছেন। কথা বলার চেষ্টা করবো একজন সরিষা ব্যবসায়ীর সাথে, বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে। আর যদি সম্ভব হয় একজন ভালো ব্যবসায়ীর নাম্বার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর কথা বলবো এখন সরিষা ব্যবসায়ীর সাথে। ভালো আছেন ভাই?
আছি ভাই বাবা।
বর্তমান সরিষার বাজার মূল্য কেমন যাচ্ছে?
বাজার 2550, 2600।
2550 2600 টাকা মন যাচ্ছে।
হ্যাঁ,
আপনার লাল সরিষা মন কত যাচ্ছে?
লালটা 2550, সাদাটা 2600, 2650।
আর সাদাটা 2600 টাকা। প্রতি বৃহস্পতিবার কি সরিষা পাওয়া যায়? এখানে আসলে পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়।
পাওয়া যায়, কিন্তু আগের চেয়ে বর্তমানে একটু বাজার মূল্য বেশি।
বাজার একটু বেশি। সিজন না তো এখন, সিজন আর এক মাস পরে,
এক মাস পরে তখন আরও সরিষা বেশি পাওয়া যাবে, তখন দামও কমে যাবে, বাজারও কমবে।
তখন সরষে আমদানি বেশি হবে, বাজার কমবে।
আর বর্তমান সরিষা বাজার মূল্য তাহলে আপনার 2500 থেকে 2600 টাকা মন যাচ্ছে।
2600 তেমন। হ্যাঁ, আচ্ছা।
ভাই আপনাকে ধন্যবাদ। সরিষা ব্যবসায়ীর সাথে কথা বললাম। আপনারা জানতেই পারতেছেন যে বর্তমান বাজার মূল্য বেশি, সিজন না থাকার কারণে। কিছুদিন পর নতুন সরিষা যখন আসবে তখন অবশ্যই আপনারা কম দামে সরিষা এখান থেকে ক্রয় করতে পারবেন। বর্তমানে সরিষার বাজার মূল্য অনেক বেশি। যদি সম্ভব হয় তাহলে একজন ভালো ব্যবসায়ীর নাম্বার দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্স চেক করবেন। এখান থেকে আপনারা পাইকারি দামে সরিষা ক্রয় করতে পারবেন। যদি আপনারা বেশি সরিষা ক্রয় করতে চান, অবশ্যই আপনারা পাইকারি সরিষা ক্রয় করতে পারবেন এই কালামপুর হাট থেকে।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।